আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
নমস্কার, আপনারা দেখছেন News Hooghly, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব আজকের হেডলাইন্স।
মাননীয় বিধায়ক আসুন, এসে রক্তদান করুন। রক্তদান একটি জীবনদান। একটি রক্ত, এক ফোঁটা রক্ত একটি বাঁচবে ছোট্ট শিশুর প্রাণ। তাই।
চলছে, চলবে।
অভিভাবক তথা বিধায়ক, আপনার শুভ জন্মদিনে আপনি নিজে হাতে কেক কাটালেন, কি বলবেন?
দেখুন, এটা তো আমাদের গর্বের বিষয় যে আমরা এমন এমন মানুষকে আমরা সামনে পেয়েছি যেটা আমাদের সত্যি খুব আমাদের অভিভাবক, আমাদের অরিন্দম গুইন আমাদের অভিভাবক। যেমন আমাদের সব কিছু কাজ শেখায়, যেটা ভুল করি আমাদের বকাও দেয়, আবার কাজ শিখিয়েও দেয়। এটা আমাদের মানতে হয় যে আমরা অরিন্দম গুইন মহাশয়কে আমরা আমাদের বিধায়ক হিসেবে পেয়েছি এবং Hooghly সভাধিপতি হিসেবেও পেয়েছি, আমরা Hooghly জেলার সাংগঠনিক জেলার সভাপতি হিসেবেও পেয়েছি আমরা। তা আমরা এটা গর্বিত যে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, যে এইভাবে আমরা মানুষকে আমরা পাশে পেয়েছি এবং সারা বছর মানুষের পাশে আছে। আজকে ওনার জন্মদিন উপলক্ষে কেক কেটে আমরা গর্বিত, মানে আমরা ওনার পাশে এসেছি, এটা খুব ভালো লাগছে আমাদের। এবং সাধারণ মানুষের পাশে যে উনি এত তাড়াতাড়ি পৌঁছে গেছে, সমস্ত মানুষের কাছে উনি কাজকর্ম করে, এটাই তো আমাদের পাওয়া, এটাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন যে মানুষের কাজ করো, মানুষের পাশে থাকো, যে যেভাবেই হোক। তাই এই জন্য অরিন্দমদা আমাদের সবসময় শিখিয়ে দেয় অরিন্দমদা মানুষের কীভাবে কাজ করবো, কীভাবে আমরা এগোবো, এটা আমাদের অরিন্দমদার কাছ থেকে আমরা শিক্ষা পেয়েছি। তা এই জন্য আমরা ধন্যবাদ। এবং অরিন্দম।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বারাবনি ক্লাবের এখানে শুভ জন্মদিন অরিন্দম গুইনের জন্মদিন পালন করা হচ্ছে। এই অরিন্দম গুইন মানে এত অল্প বয়সে মানুষের মন জয় করেছে এবং শুধু তাই নয়, পৌর নির্দল হিসেবে পৌর প্রধান হয়ে সে পৌরসভা চালিয়েছে এবং তাই নয়, এবং বিধায়ক হয়েছে, চাঁপদানি বিধায়ক। চাঁপদানি বিধায়ক হওয়া মানে একটা নক্ষত্রকে তাকে হারিয়েছে, আব্দুল মান্নানকে হারিয়ে সে বিধায়ক হয়েছে এবং বিধায়ক হওয়ার পরে তিনি শ্রীরামপুর সাংগঠনিক Hooghly জেলায় সভাপতি হয়েছে, সভাপতি সফল হয়েছে। লোকসভা নির্বাচন সভাপতি সফল হয়েছে, তার ফ্যান আরও বেড়ে চলেছে এবং আজ জন্মদিনে তার ফ্যানেদের আজকে বিরাট প্রভাব করেছে আমরা সেই জায়গায়। এবং শুধু তাই নয়, আর একটা দল মানুষের পাশে, মানুষের সাথে সবসময় বলে, তার উদ্দেশ্য একটা রক্তদান শিবির। সেই রক্তদান শিবির আজকে তার জন্মদিন উপলক্ষে আজকে তারা করছে এবং শুধু তাই নয়, শতাধিক মানুষ এখানে রক্তদান করবে এবং শুধু তাই নয়, প্রচুর তার ফ্যান ভক্ত তারা তার কেক কেটে তার জন্মদিন পালন করছে এবং বিশিষ্ট ব্যক্তিরাও এখানে উপস্থিত হয়েছে। ক্ষণকালীন বিধায়ক, জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে পৌরসভার পৌরপ্রধান নিজে উপস্থিত ছিলেন। এই একটা অভিনব একটা উদ্যোগ তাদের একটা রয়েছে। ক্যামেরায় শুনছে তার 2021-এ আগেই পৌরপ্রধান, তারপরে 2021-এ বিধায়ক, আজকে 2026-এ আবার সেই কাণ্ডারি, আজকে অভিভাবক, তার জন্মদিনে রক্তদান শিবির, কি বলবে?
আমরা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছিলাম যে আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের সকলের প্রিয় বিধায়ক অরিন্দম গুইনের জন্মদিনে কিছু একটা করার জন্য। সেখান থেকে আমাদের পৌরপ্রধানের মাথা থেকে এই বুদ্ধিটা আসে। তিনি বলেন যে আবির, তোরা রক্তদান শিবির কর, এর থেকে ভালো আর উপহার জন্মদিনে আমার মনে হয় না হতে পারে। সেখান থেকে আমরা তৃণমূল শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই আয়োজনটা করি। আজকে দেখছি প্রচুর মানুষ আনন্দের সাথে আসছে, রক্তদান করছে, কেক কাটছে। এর থেকে ভালো উপহার আমার মনে হয় না হতে পারে। আমরা তাই জন্য এটা ইচ্ছা আছে পরে প্রতি বছর এই জিনিসটা কন্টিনিউ করার।
দল একদম মানুষের পাশে এবং জন্মদিন উৎসর্গ হলো একদম মানুষের পাশেই।
কতটা এক্সাইটেড?
এক্সাইটেড তো অবশ্যই, সামনে তার উপর 2026-এর ইলেকশনও আসছে, বিধানসভা ইলেকশন। আমরা তো আশাবাদী আমাদের প্রিয় বিধায়ক পরের বারও দলের পক্ষ থেকে টিকিট পাবেন এবং জিতে আসবে, তা 100% আশাবাদী। এখানে নতুন করে কিছু বলার নেই। আমাদের যে কোনো দলের যারা কর্মী সমর্থক থেকে শুরু করে নেতৃত্ব সকলের জন্মদিন আমরা এভাবেই আনন্দ করে থাকি।
তার সফলতা শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি হওয়ার পরে লোকসভা নির্বাচনে Hooghly লোকসভা জয় জয়কার।
লোকসভা, তার আগে পঞ্চায়েত নির্বাচনেও আপনারা দেখেছিলেন যে পঞ্চায়েত নির্বাচনেও আমরা আমাদের সকলের প্রিয় সাংগঠনিক সভাপতি Hooghly শ্রীরামপুরের অরিন্দম গুইনের নেতৃত্বে Hooghly জেলায় অসাধারণ রেজাল্ট করেছিল পঞ্চায়েত ইলেকশনও, এবং আমাদের Hooghly শ্রীরামপুর সাংগঠনিক জেলায় যে দুটি লোকসভা, আমাদের শ্রীরামপুর লোকসভা এবং Hooghly লোকসভাতে বিপুল ভোটে আমরা জয়লাভ করেছি এই মানুষটার নেতৃত্বে। আমরা আশাবাদী 2026-এর ইলেকশনও এইভাবেই এই জয়ের ধারা বজায় থাকবে।
হ্যাঁ, 18টা বিধায়ক এবং তার মধ্যে 14 4 আছে, এই 4টাও কি বিরোধী শূন্য হবে?
আমরা সম্পূর্ণ আশাবাদী যে আমাদের Hooghly জেলায় বিরোধী শূন্যভাবে আমরা প্রত্যেকটা বিধানসভায় জয়লাভ করব।
আপনারা বারবার বলছেন যে 260-এর ওপরে মমতা ব্যানার্জি আবার চতুর্থবারে ক্ষমতায় আসছে, শুধু উন্নয়নই?
শুধু এটা আমরা বলছি বলে নয়, আমাদের নেতৃত্ব, আমাদের কর্মী সমর্থকের সাথে সাথে সাধারণ মানুষ বলছে। কারণ তৃণমূল কংগ্রেস যেভাবে সারা বছর মানুষের পাশে থেকে কাজ করে, মানুষের উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে সব কিছু সামাজিক, তাই সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমরা এতটাই কনফিডেন্সটা এই জায়গা থেকে আসে যে মানুষ আমাদের উপর কনফিডেন্সটা রাখে, তাই জন্যই আমরা এতটা আশাবাদী যে আমরা 2026 ইলেকশনে এভাবেই ভালো ফল করবো।
আপনার নাম?
এই রক্তদান শিবিরে কতখানি সাড়া পাচ্ছেন?
রক্তদান শিবির আপনারা দেখছেন সকাল থেকেই যথেষ্ট ভালো সাড়া রয়েছে, অনেক প্রচুর মানুষ আসছে যারা আমাদের বিধায়ককে ভালোবেসে আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করছে। আর এখনও প্রচুর রক্তদাতা বাকি রয়েছে, আসবে, তারা রক্ত দিচ্ছে, আমাদের নেতৃত্ব যারা উপস্থিত রয়েছে। এভাবেই আরও ভবিষ্যতে এই রক্তদান শিবিরটা আরও উন্নতভাবে আরও ভালো সাড়া ফেলবে, এটাই আশা রাখি।
আপনার নাম?
আমার নাম আবির দেব, সহ তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
2021-এর বিধায়ক হওয়ার পর নয়, ও চেয়ারম্যান থাকাকালীনই এলাকায় জনপ্রিয় হয়ে উঠেছিল। তারপরে দল ওকে যুব শ্রীরামপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি করে। এক বছর ও যুব সাংগঠনিক জেলার সভাপতি থাকাকালীন এতদ অঞ্চলে যুব সম্প্রদায়ের মধ্যে একটা ও দাগ কেটেছে। বিশেষ গুণ হচ্ছে ও ছোট বড় সব বয়সী মানুষের সাথে মিশতে পারে, প্রত্যেককে সম্মান করতে পারে। এবং ওর সবচেয়ে বড় গুণ হচ্ছে কেউ যদি ওকে ফোন করে, ফোন যদিও না ধরতে পারলে তাকে রিং ব্যাক করে কেন ফোন করেছিল জিজ্ঞাসা করা, এইটা একটা বড় গুণ। এবং সব জায়গায় ও পৌঁছে যায়, দলমত নির্বিশেষে সব ধরনের মানুষের কাছেও পৌঁছে যায়, তাদের অভাব অভিযোগ শোনে, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে, তাদের সহযোদ্ধা হওয়ার চেষ্টা করে এবং এর ফলে ও জনপ্রিয়তা বেড়েছে। এবং এই 2021-এ বিধায়ক হওয়ার পর এবং জেলার Hooghly শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি হওয়ার পর ওর একটা প্রত্যেকটা কর্মীদের একটা ভরসা জেগেছে যে একটা নির্ভরযোগ্য একটা লিডার ওর পেয়েছে কর্মীরা। ও কোনো জায়গায় গ্রুপবাজি করে না এবং লবিবাজি করে না, লবির বিশ্বাসী না, সবার সাথে ও মেলামেশা করে, সব কর্মীদের সাথে মেলামেশা করে। এবং আমি ওর শুভ জন্মদিনে আজকে আমাদের শহরে যুবর ব্যানারে সবচেয়ে বড় উপহার ওকে দেওয়া হয়েছে রক্তদান শিবিরের মাধ্যমে। যে রক্তদানকে আমরা মহৎ দান বলি, কারণ রক্ত সাধারণত মানুষ কোনো কলকারখানায় উৎপাদন হয় না, সুস্থ শরীরের মানুষের থেকে রক্ত নিয়ে একজন মানুষের প্রাণ বাঁচানো হয়। সেই মহৎ উপহার আজকে আমরা শহরবাসীর পক্ষ থেকে ওকে দিয়েছি এবং বিভিন্ন জায়গার বিভিন্ন বিধানসভার মানুষরা আসছে এইখানে কেক নিয়ে ওর জন্মদিনে সেলিব্রেশন করতে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, ও দীর্ঘায়ু কামনা করব, ও আরও দীর্ঘজীবী হোক এবং ঈশ্বর ভগবান ওকে আরও বেশি শক্তিশালী করে তুলুক, ক্ষমতাবান করে তুলুক মানুষের সেবা করার জন্য, এই প্রার্থনা রাখবো আজকে ওর বিশেষ দিনে। দাদা, এটা কি উন্নয়ন? মানুষের চাহিদা অনেক থাকবে, চাহিদা অনেক বেশি চাহিদা, তোমার সব মানুষের চাহিদা পূরণ করা যায় না, কিন্তু হাসি মুখে মানুষের কথা শোনা, ধৈর্য নিয়ে কথা শোনা, মনোযোগ নিয়ে কথা শোনা, সেই মানুষটাকে, সামনের মানুষটাকে গুরুত্ব দিয়ে দেখা, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
2000।
অভিষেক ব্যানার্জি আমাদের সেনাপতি ওর উপর ভরসা রেখেছিল, Hooghly লোকসভা সিটটা দায়িত্ব দিয়েছিল যে জিতিয়ে আনার জন্য, সেইটাও সম্পূর্ণভাবে পরীক্ষায় পাস করেছে। এইটা দেখুন, একটা মানুষ পরিশ্রম করলে সেই পরিশ্রমের ফল পাওয়া যায়, তাই পরিশ্রমের দাম আছে। ও পরিশ্রম করে, সেই পরিশ্রমের জন্য এত ফ্যান পাওয়া।
ফলোয়িং কী ব্যাপার, কত কী সেভাবেই বলতে পারবো না। তবে একটা জিনিস বলতে পারি যে কর্মীদের সাথে যে ভালোবাসার সম্পর্ক, সেই সম্পর্কটা খুব নিবিড়, এটা বলতে পারি। কেননা মানুষের সাথে ধরুন যার সাথে আলাপ পরিচয় এই রাজনীতি করতে এসে, এই রাজনীতির মঞ্চটা অনেক বড়, যেখানে বহু তৃণমূল কংগ্রেস কর্মী যারা জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেসের সাথে আছে বা পরবর্তীকালে যারা নতুনভাবে এসছে, আমার মনে হয় সকলেই তৃণমূল কংগ্রেসের পরিবার। সেই পরিবারের একজন অভিভাবক হিসেবে আমার দায়িত্ব থাকে সবাইকে একসাথে নিয়ে চলা। এর জন্যই হয়তো এই এত মানুষের সাথে আমার আলাপ পরিচয়, আমার ভাইরা, বন্ধুরা, বোনেরা এত জায়গা, এত পরিচিত, তাদের নিয়েই চলা, তাদের নিয়ে এটাই আমার বড় পরিবার।
পরিবারের মধ্যে তো মান না পাওয়া চাওয়া থাকে।
দেখুন, একটা পরিবারে সব কিছুই থাকবে, মান অভিমান দ্বিমত সব কিছু থাকবে, কিন্তু তারপরেও আমরা কিন্তু পরিবার, এটা মাথায় রাখতে হবে।
দাদা, আজকে ফ্যানের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি শুভ জন্মদিন আপনার?
দেখুন, আমি ফ্যান নয়, আমি কর্মীদের উদ্দেশ্যে বলবো যে যেভাবে তোমরা মানুষের জন্য কাজ করছো, যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলে যে শিরদাঁড়া সোজা করে চলতে হবে, মানুষের সাথে থাকতে হবে, আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আগামী দিনও শিরদাঁড়া উঁচু করে চলবে, মানুষের জন্যই কাজ করবে।
আজকে ফেসবুক খুললেই শুধুমাত্র অরিন্দম গুইনের ছবি, যেখানে ফ্যান ফলোয়ারটা পুরো ভরিয়ে দিয়েছে। এটা কি একটা বাড়তি পাওনা নয়?
এটা আমি তো বলি, সবসময় বলছি, এটা একটা বড় পাওনা। মানুষের কাছে হয়তো প্রাচুর্য অনেক থাকতে পারে, টাকা পয়সা থাকতে পারে, কিন্তু আমার কাছে এই ভালোবাসাটা আছে, এটাই আমার প্রাপ্য।
রাত পোহালে ঈদ, দাদা কি বলবেন? রাত পোহালে ঈদ কালকে কি বার্তা?
না, ঈদের শুভেচ্ছা জানাই যে আমি এর আগেও আমাদের বিভিন্ন জায়গায় ইফতার চলছে, সেখানেও আমরা গেছি। ঈদ আমার এই চাপদানি বিধানসভায় আমার সব ধর্মের মানুষ বাস করে। আমি যথারীতি ঈদের দিনও সকাল থেকে থাকবো মানুষের সাথে। আমি অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। তারা এক মাস রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করেছে, তাদের দোয়া কবুল করুক আল্লাহ, এই কামনা থাকবে আমার।